হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ইনফরমেটিভ নতুন টেক ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে গুগল ফটোতে ফটো আপলোড করতে হয়। সো অনেক সময় আমাদের ডিভাইস থেকে বা আমাদের ফোন থেকে ফটো ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেই ফটো কিভাবে ফিরে পেতে পারি। সো আমরা যদি সেই গুগল ফটোতে আমাদের সেই ফটোগুলো আপলোড করে রাখি, তাহলে আমরা যে কোনো সময় পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমরা সেই ফটো ফিরে পেতে পারি বা সেই ফটোগুলো আমরা দেখতে পারি। সো এটি যদি আমরা গুগল ফটোতে আপলোড করে রাখি, তাহলে আমরা যে কোনো সময় সেই ফটোটি আবার ডাউনলোড করে আমাদের ফোনে বা আমাদের ডিভাইস আনতে পারি। সো আমরা আজকে সেটি দেখব কিভাবে গুগল ফটোতে ফটো আপলোড করে সংরক্ষণ করে রাখতে হয়। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজারে চলে আসার পর কর্নারে দেখতে পাচ্ছেন গুগল অ্যাপ নামের একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসার পর ফটোস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করতে হবে। ফটো অপশনটিতে ক্লিক করার পর সাথে সাথে আমাদের গুগল ফটোর ভিতরে চলে নিয়ে আসবে। সো এই জায়গায় আসার পর দেখতে পাচ্ছেন আমাদের ইনবক্সটি ফাঁকা। সো আমরা এখন নতুন করে কিভাবে ফটো আপলোড করতে হয় এটি দেখব। তো যেহেতু আমার ইনবক্সে বা আমাদের গুগল ফটোতে কোনো ফটো আপলোড করা নেই, সেজন্য এরকম ইন্টারফেস শো করতেছে। সো আমরা এখন দেখব কিভাবে নতুন কোনো ফটো এই জায়গায় আপলোড করতে হয়। সো ফটো আপলোড করার জন্য কর্নারে দেখতে পাচ্ছেন আপলোড নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করতে হবে। আপলোড অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় দুটি অপশন চলে আসছে, প্রথমে কম্পিউটার এবং দ্বিতীয়তে গুগল ড্রাইভ। আমরা যদি আমাদের ডিভাইস থেকে ফটো আপলোড করতে চাই তাহলে আমরা এই কম্পিউটারে ক্লিক করে দেব। আবার যদি আমরা চাই যে আমাদের গুগল ড্রাইভে কোনো ফটো আছে, তাহলে আমরা সেই ফটো এই জায়গায় আনতে পারি। তাহলে এই অপশনটিতে ক্লিক করে দিলে আমাদের গুগল ড্রাইভে যদি কোনো ফটো থাকে তাহলে সেই ফটোটি এই জায়গায় চলে আসবে। সো আমরা যেহেতু কম্পিউটার থেকে বা আমাদের ডিভাইস থেকে ফটো আপলোড করব, সেজন্য আমরা কম্পিউটারে ক্লিক করে দেবো। কম্পিউটারে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ডিভাইসের ফটো বা ফোল্ডারগুলো আছে সেগুলো চলে আসবে। সো আমরা এখন যে ফটোটি আপলোড করতে চাই সেই ফটোটি সিলেক্ট করে দেবো। ধরুন আমি এই ফটোটি এই জায়গায় আপলোড করতে চাই। সো আমি যে কয়টা ফটো এই জায়গায় আপলোড করবো সেই কয়টা ফটো সিলেক্ট করে দেবো। ধরুন আমি এই চারটি ফটো এই গুগল ফটোতে সংরক্ষণ করে রাখতে চাই। সো এই চারটি ফটো আমি সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে জায়গায় দেখতে পাচ্ছেন একটি মেসেজ শো করতেছে। প্রথমে দেওয়া আছে অরিজিনাল কোয়ালিটি, এরপর দ্বিতীয়তে স্টোরেজ সেভার। সো আমরা যদি অরিজিনাল কোয়ালিটিতে দেই তাহলে আমাদের ফটোটি যে রেজুলেশন আছে সেটিতে আপলোড হবে। আবার যদি আমরা স্টোরেজ সেভারে দেই তাহলে সেই ফটোটির রেজুলেশনটি কিন্তু কমে যাবে। সেই ফটোটি যদি হাই রেজুলেশনের হয়ে থাকে তাহলে সেই রেজুলেশনটি কমে যাবে, কমে গিয়ে তারপর আপলোড হবে। তো আমরা যেহেতু চাই যে আমাদের ফটোটি অরিজিনাল রেজুলেশন যেটি আছে সেটাই থাকবে, তো সেক্ষেত্রে আমরা অরিজিনাল কোয়ালিটিতে ক্লিক করে আমরা কন্টিনিউ করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর সাথে সাথে কর্নারে দেখতে পাচ্ছেন ফটোগুলো আপলোড হচ্ছে, সেটি শো করতেছে। তো আমরা চারটি ফটো জায়গায় আপলোড করলাম, সেই ফটো ওই জায়গায় চলে আসছে। তো এইভাবে আমরা কোনো ফটো ওই জায়গায় আপলোড করতে পারবো খুব সহজেই। তো ওই জায়গা থেকে আমরা এখন দেখব কিভাবে এই ফটোগুলো আপনারা চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো অনেক ক্ষেত্রে ধরুন আমাদের যে কোনো প্রয়োজনীয় ফটো বা কিছু ফটো আছে যেগুলো আমাদের গুগল ফটোতে রাখার দরকার নেই বা আমরা ডিলিট করে দিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে ডিলিট করতে পারি? সো ধরুন আমি এই ফটোটি ডিলিট করতে চাই, আমি চাই না যে এই ফটোটি আমাদের গুগল ড্রাইভে সংরক্ষিত থাক, তাহলে সেই ফটোটা আমরা কর্নারে দেখতে পাচ্ছি টিক মার্ক নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দিলে আমাদের এই ফটোটি সিলেক্ট হয়ে যাবে। সো আপনারা যে কয়টি ফটো এই জায়গা থেকে সরিয়ে ফেলতে চান বা ডিলিট করতে চান সেই সবকটি সিলেক্ট করে দেবেন। ধরুন আমি এই দুটি ফটো চাই যে এই গুগল ফটোতে থাকবে না বা ডিলিট করে দেবো, তাহলে আমরা এই দুটি ফটো সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর কর্নারে দেখতে পাচ্ছেন ডিলিট নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর গটিতে ক্লিক করে দেবো, এরপর মুভ টু ট্র্যাশ অপশনটিতে ক্লিক করে দিলে আমাদের ফটোটি এই জায়গা থেকে চলে যাবে, কিন্তু সেই ফটোটি আমাদের এখনো পার্মানেন্ট ডিলিট হয়নি। সো সেই ফটোটি এখন কোথায় গেছে আমরা দেখব। সো বাম পাশে দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম ট্র্যাশ নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ফটো দুটি ডিলিট করলাম সেই দুটি ফটো জায়গায় চলে আসছে। সো আমরা এখন যদি এই ট্র্যাশ বিন থেকে আমাদের এই ফটোগুলো ডিলিট করে দেই তাহলে সেই ফটোগুলো পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। আর যদি এই ফটোগুলো ডিলিট না করি তাহলে
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক।
এক মাস পর বা 2 মাস পর আমাদের এই ফটোটি জায়গা থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো উপরে দেখতে পাচ্ছেন এই জায়গায় দেওয়া আছে item will be permanently deleted after 16 days, তার মানে আমাদের এই ফটোগুলো 2 মাস পর এই জায়গা থেকে ডিলিট হয়ে যাবে অটোমেটিক। আমরা যদি কোনো ফটো ডিলিট করি তাহলে সেই ফটোটি সরাসরি ডিলিট হবে না, সেই ফটোগুলো এই ট্র্যাশ বিনে চলে আসবে। তো আপনারা যদি চান যে সেই ফটোগুলো আমার গুগল ফটোতে থাকবে না, একদম পার্মানেন্ট ডিলিট করে দিতে চাই, তাহলে আপনারা এই ট্র্যাশ বিনে এসে আমরা সেই ফটো দুটো সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমরা যদি ডিলিট পার্মানেন্টে ক্লিক করে দিই তাহলে এই ফটোগুলো পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। আর যদি আমরা রিস্টোর করতে চাই যে আমাদের এই ফটোগুলো আমরা ভুলে ডিলিট করেছি, আমরা এই ফটোগুলো আবারও আমাদের সেই গুগল ফটোতে নিয়ে যেতে চাই, তাহলে সেই ক্ষেত্রে কর্নারে দেখতে পাচ্ছেন রিস্টোর নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দিলে আমাদের গুগল ফটোটি সেই আগের জায়গায় চলে যাবে যেখান থেকে আমরা এই ফটোগুলো ডিলিট করেছিলাম। তো আমরা যেহেতু চাই যে এই ফটোগুলো পার্মানেন্ট ডিলিট করতে, সেক্ষেত্রে আমরা ডিলিট পার্মানেন্টে ক্লিক করে দিলে ফটোগুলো পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। তো সেই ফটোগুলো এখন এই জায়গা থেকে পার্মানেন্ট চলে গেছে। তো আমরা এখন আবারও গুগল ফটোতে চলে যাব। এরপর আমরা যদি চাই যে আমাদের এই 2 নাম্বার যে ফটোটি আছে সেটি আমাদের সংরক্ষণ করে রাখতে চাই, আমরা চাই যে এই ফটোটি এই জায়গায় থাকবে না, আলাদা একটি জায়গায় সংরক্ষিত থাকবে, মানে যে জায়গা থেকে আমরা কখনো ডিলিট করব না। তো সেটি করার জন্য এই ফটোটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন এই বাম পাশে একটি অপশন আছে আর্কাইভ নামের একটি অপশন, এটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় থেকে আমরা সেই ফটোটি আর্কাইভ বা সংরক্ষণ করে রাখতে পারি। তো কর্নারে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দিলে আমাদের গুগল ফটোতে যে ফটোগুলো আপলোড করা ছিল সেটি শো করবে। সো আপনাদের গুগল ফটোতে যদি আরও 50টা বা 100টা বা 10টা 20টা যে কয়টা ফটো আপলোড করা থাকবে সেই সব ফটোগুলো এই জায়গায় শো করবে। ধরুন আমি এই ফটোটি আর্কাইভ করতে চাই, তাহলে এই ফটোটি সিলেক্ট করে আমি ডানে ক্লিক করে দিলে সেই ফটোটি এই জায়গায় চলে আসবে। সো এই জায়গায় চলে আসার পর এই ফটোটি শুধুমাত্র এই ফোল্ডারে থাকবে, মানে যে আর্কাইভ আছে সেই আর্কাইভেই থাকবে, সেটি আমাদের এই গুগল ফটোতে শো করবে না। তো আমরা ওই ফটোটি যদি দেখতে চাই তাহলে যে আর্কাইভ অপশন আছে এটিতে ক্লিক করে দিলে আমাদের সেই ফটোটি দেখতে পারবো। সেই জায়গায় আমাদের সেই ফটোটি খুব নিরাপদে সংরক্ষিত থাকবে। তো আমরা যদি কখনো ভুলে আমাদের এই জায়গা থেকে কোনো ফটো ডিলিট করে দেই তাহলে সেটি ডিলিট হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের অতি প্রয়োজনীয় যে ফটোগুলো আছে বা অতি প্রয়োজনীয় যে পিকচার আছে সেগুলো আমরা আর্কাইভ করে রাখতে পারি, তাহলে আমাদের সেই ফটোগুলো আরও একটু নিরাপদে থাকবে। তো এইভাবেই মূলত কোনো ফটো আপলোড করতে হয় এবং আর্কাইভ বা ডিলিট করতে হয়। তারপর দেখতে পাচ্ছেন ফেভারিট নামের একটি অপশন আছে। তো আমরা যদি চাই যে আমাদের কোনো ফটো ফেভারিট করে রাখতে, তাহলে ফেভারিট করে রাখার জন্য এই ফটোটিতে ক্লিক করে দিলে কর্নারে দেখতে পাচ্ছেন ফেভারিট নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এই ফটোটি যে ফেভারিট অপশন আছে এটিতে চলে আসবে। তো আমরা ফটো যদি কোনো ফেভারিট করতে চাই তাহলে ফেভারিটে ক্লিক করে দিলে সেই ফটোটি আমরা খুব সহজেই ফেভারিট অপশনটিতে পেয়ে যেতে পারি। তো এইভাবেই মূলত গুগল ফটোতে ফেভারিট করতে হয়। সো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে গুগল ফটোতে কোনো ফটো আপলোড করতে হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী কোনো ভিডিওতে আমরা অন্য একটি ইনফরমেটিভ নতুন ভিডিও নিয়ে চলে আসবো।